শ্যামনগরে চেয়ারম্যান বাবুর বিরুদ্ধে এবার মুখ খুলেছেন নির্যাতিতরা। আওয়ামী ঘরানার রাজনীতি থেকে এবার জামায়াতে যোগদান। সরকারি সহায়তা, পানির ড্রাম, চালের কার্ড ও ঘর বরাদ্দের ক্ষেত্রে করেছেন বিপুল পরিমাণ অর্থ বাণিজ্য। সম্প্রতি নিজের অপকর্ম ঢাকতে সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে দাবি করেন তিনি পিতার আদর্শেই আওয়ামী রাজনীতি করেছেন।
জনপ্রতিনিধি, তাদের সাথে আমাদের মিশতেই হবে। আর পিতা যা রেখে গেছেন আমি চলতে পারবো। পিতার আদর্শ নিয়ে এই পর্যন্ত কাজ করে আসছি, ইনশাআল্লাহ আগামীতে কাজ করবো।
বিস্তারিত দেখুন চেয়ারম্যান বাবুর অপকর্ম। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদেরের জ্যেষ্ঠ পুত্র ১০ নম্বর আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সালেহ বাবুর বিরুদ্ধে উঠে আসা একের পর এক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তোড়পাড় সৃষ্টি হয়েছে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে। এবার তার বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছেন ভুক্তভোগী নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে তিনি শুধু দুর্নীতি নয়, বরং রাজনৈতিক সুবিধাবাদিতার চরম দৃষ্টান্ত স্থাপন করেছেন।
শেখ হাসিনা যে মনোমুগ্ধকর এবং সুন্দর উপহার আমরা পেয়েছি, সেটা হচ্ছে আমাদের আতাউল হক ভাই। এটাকে আপনারা রাজি আছেন নাকি? এই রাজনীতি যদি থেকে থাকে তাহলে আপনাদের কাছে আমার প্রস্তাব একটাই, এই আটুলিয়া ইউনিয়নকে যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, দখলবাজিমুক্ত এবং বিভিন্ন প্রকার অরাজকতা, হুমকি, হামলা এবং চাঁদাবাজি থেকে মুক্ত করতে চাইলে দোলন ভাইকে ভোট দিবেন কিনা বলেন? এই ইউনিয়ন ওসমান সাহেবের ঘাঁটি, এই ইউনিয়ন সারা বাংলাদেশের চেয়ে আরো ইউনিয়ন আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল, আছে, থাকবে।
সরেজমিনে অনুসন্ধানে ভুক্তভোগীদের বক্তব্য অনুযায়ী জানা গেছে, এক সময় যারা বিএনপি ও জামাতপন্থী ছিলেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং রাজনৈতিক হয়রানির অভিযোগে বাবুর ভূমিকা ছিল বলেও জানিয়েছেন ভুক্তভোগীরা। এখন তার জামাতে যোগদানকে রাজনৈতিক ধোঁকাবাজি ও আত্মরক্ষার কৌশল হিসেবে দেখছেন সুনামধন্য জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় নেতাকর্মীরা।
মূলত আন্দোলন সংগ্রামের সময় রাজনৈতিক মামলায় 28শে অক্টোবর আমি মামলায় অ্যারেস্ট হই। অ্যারেস্ট হওয়ার পরে আমি হাইকোর্ট থেকে আমার জামিন প্রদান করে। জামিন দেওয়ার পর বেল বানের সইয়ের জন্য চেয়ারম্যানের সিগনেচার লাগে। সেক্ষেত্রে আমার বাবা আটুলিয়া ইউনিয়ন চেয়ারম্যান আবু সালেহ বাবুর কাছে সইয়ের জন্য আবেদন করতে যায়। উনি বলে যে আমি আওয়ামী লীগের চেয়ারম্যান, আমার বাবা শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিল, আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত আছি। আমি এই সইতে বিএনপির কোনো কর্মীর কোনো জামিনের বেলবনে আমি সই করতে পারবো না এবং আমার সহ আটুলিয়া ইউনিয়নের জামাত বিএনপি কোনো নেতাকর্মীদের বেলবনে উনি সিগনেচার করি নাই। আওয়ামী লীগের দোষর হিসাবে যে কাজগুলো বাকি ছিল সে কাজগুলো সম্পূর্ণ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছে। আমি চাই জনাব আবু সালেহ বাবুকে আটুলিয়া ইউনিয়ন পরিষদ থেকে অপসারণের দাবি।
বিতর্কিত চেয়ারম্যান বাবু স্থানীয় জনতাকে প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন, নৌকার নির্বাচনী প্রচারণাকালীন সময়ের আমার বেশ কিছু ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। তবে তার আওয়ামী রাজনীতি নৌকার নির্বাচনী প্রচারণাকে বর্তমানেও বেশ স্বাভাবিকভাবেই দেখছেন চেয়ারম্যান বাবু। তার এই সাহসী অবস্থান প্রশাসন এবং স্থানীয় রাজনীতির ভেতরে এক নতুন ধোঁয়াশা তৈরি করেছে।
চেয়ারম্যানের অফিসে বসে চেয়ারম্যান সবার সামনে বক্তব্য দিয়েছে, আমার নামে আওয়ামী লীগের বিভিন্ন ছবি ছাড়ে, বলেছে যে ছবি তোমরা ছাড়ো, ছাড়লে আমি আরো তো খুশি, আমি ভাইরাল।
বিতর্কিত চেয়ারম্যান বাবুর এই ওপেন ভূমিকা আওয়ামী সন্ত্রাসীদের ভিন্ন রূপে আবারও আগমন, ষড়যন্ত্র ও হুমকি হিসেবে দেখছেন স্বনামধন্য জাতীয়তাবাদী দল বিএনপির তৃণমূল নেতাকর্মীরা। এদিকে মাজহারুল ইসলাম নামে স্থানীয় এক জামাত কর্মীর ভাষ্যমতে, চেয়ারম্যান বাবু বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। তিনি গত 6 মাস ধরে নিয়মিত রিপোর্ট বহি পূরণ করে যাচ্ছেন, অথচ তিনি আওয়ামী ঘরানার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।
চেয়ারম্যান আবু সালেহ বাবু নাকি জামাতে যোগদান করেছেন, আসলে বিষয়টা কি আপনি সত্যি এটা?
এটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানবে।
ও, এটা কতদিন আগে যোগদান করছেন উনি?
তো অনেক আগে সমস্ত ফর্ম পূরণ করেছেন, আরো অনেক আগে, সে তো আপনার আরো 4 বছর আগে প্রায়।
ও, চেয়ারম্যান সাহেব কি জামাতের রিপোর্ট বই নিয়মিত পূরণ করেন?
জি জি।
এছাড়া চেয়ারম্যান বাবু সাবেক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদেরের জ্যেষ্ঠ পুত্র। এ ব্যাপারে বাংলাদেশ জামাতে ইসলামীর আটুলিয়া ইউনিয়ন আমির মাওলানা মাহবুবুর রহমান চেয়ারম্যান বাবুর জামাতে যোগদানকে অস্বীকার করেছেন।
আমরা জানতে পারলাম আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সালেহ বাবু নাকি জামাতে যোগদান করেছেন, বিষয়টা কি সত্যি?
না না।
বিষয়টা কি সত্যি?
না না।
বিতর্কিত চেয়ারম্যান বাবুর দীর্ঘ লম্বা সময়ের রাজনীতি জীবন পুরোটাই আওয়ামী লীগ এর এমপি, মন্ত্রী ও নেতাকর্মীদের সাথে দেখা গেছে। এদিকে 5ই আগস্ট পট পরিবর্তনের পর যেখানে চেয়ারম্যান বাবুর যাবতীয় অপকর্ম ও দুর্নীতি দখলবাজি নিয়ে বিচার হওয়ার কথা, সেখানে তার জামাতে যোগদান রাজনৈতিক ধোঁকাবাজি ও আত্মরক্ষার কৌশল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রক্তের সাথে বেইমানি ও তামাশা হিসেবে দেখছেন স্থানীয়রা।
একজন জামাত ইসলামের কর্মী, হিসাবে এই পর্যন্ত আমি দায়িত্ব পালন করতেছি কর্মী হিসাবে। তবে আমি এই চেয়ারম্যান আবু সালেহ বাবুর বিষয়ে আমি কোনোদিনই জামাতে কোনো মিটিং মিডলি কোনো বৈঠকে কোনো জায়গায় এনার সঙ্গে আমি সাক্ষাতে দেখিনি। এখন শুনতেছি উনি নাকি জামাতে যোগদান করেছে। এতে যদি জামাতে আসে তা আমরা কর্মী হিসাবে তাকে আমরা মেনে নিতে পারব।
চেয়ারম্যান বাবুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সমাজসেবা অধিদপ্তরের আওতায় আটুলিয়া ইউনিয়নে আসা প্রায় সব প্রকল্পেই দুর্নীতি হয়েছে। এসব প্রকল্পে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে অর্থের বিনিময়ে সুবিধা ভাগাভাগির অভিযোগ উঠেছে চেয়ারম্যান বাবুর বিরুদ্ধে। তার বিরুদ্ধে সরকারি খাস জমি দখলের একাধিক মামলা ও অভিযোগ রয়েছে। এদিকে সরকারি সহায়তা যেমন পানির ড্রাম, চালের কার্ড ও ঘর বরাদ্দের ক্ষেত্রে বিপুল পরিমাণ অর্থ বাণিজ্য হয়েছে। সরেজমিনে অনুসন্ধানে জানা গেছে, পানির ড্রামের জন্য জন প্রতি 10 থেকে 15 হাজার টাকা এবং চালের কার্ডের জন্য 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত গ্রহণ করেছেন। প্রকৃত দরিদ্র ও অসহায়দের পরিবর্তে সুবিধা পেয়েছেন গৃহস্থ ও প্রভাবশালীরা, এমনটাই নিশ্চিত করেছেন স্থানীয় ভুক্তভোগীরা। তবে চেয়ারম্যান বাবু যতই ঢাল ব্যবহার করে অপকর্ম চালিয়ে যাক না কেন, অবিলম্বে কার্যকর প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি জনগণের।
এই সরকারি যে ড্রামগুলো আইছে, ড্রামগুলো যারা টাকা দিতে পেরেছে তাদের দেশে, যারা অসহায় ব্যক্তি যারা টাকা দিতে পারেনি তাদের দেয়নি। শুধু তাই নয়, এই যে 10 টাকা দামের যে চাউলের কার্ড যারা টাকা দিতে পেরেছে তাদের দেশে, যারা অসহায় লোক, যাদের 10 বিঘে জমি আছে তারাই পাই, যারা টাকা দিতে পেরেছে, যার এক কাঠা জমি নেই, খাট জায়গায় বসবাস করতেছে, এই কার্ড সে পায়নি।
দুর্নীতির তথ্যসহ হাতে এসেছে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। চেয়ারম্যান বাবু ও তার সাঙ্গপাঙ্গদের অপকর্ম নিয়ে ধারাবাহিক অনুসন্ধানী পর্বগুলো।